হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভ জন্মাষ্টমী জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এমন একটা ফ্যামিলি থেকে আমরা বিলং করি যেখানে নিজেদের অবশ্য খুবই গর্ববোধ হয়। এমন কোনো দেবদেবী নেই যে তাদের আরাধনা করার আমার সুযোগ পাই না। তো আজকে যেহেতু শ্রীকৃষ্ণের জন্মদিন, তো এই উৎসবটা পালন করার জন্যই কিন্তু দাদা ভাই মন্দিরটাকে একটু সাজিয়ে গুছিয়ে নেওয়ার জন্য চলে এসেছে। আমার প্রচণ্ড জ্বর, এর মধ্যে আমি আর কাজে যোগ দিতে পারিনি, ওরাই সব কাজ করেছে। আমি শুধুমাত্রই একটু ভিডিও করার জন্য ওদের পিছনে ঘুরে বেরিয়েছি। যতক্ষণ না এদিকে মন্দিরের কাজ শেষ হচ্ছে ততক্ষণ তো অন্য কাজে যাওয়া যাবে না। তো দাদা চলে এসছে এখানে ঠাকুরকে স্নান করিয়ে নতুন বস্ত্রে সাজিয়ে তোলার জন্য। আর এখানে আমার ভাই বেলুনটা ফুলিয়ে নিয়ে একটু ডেকোরেট করে নেবে, আর দাদা এদিকে ঠাকুরগুলোকে স্নান করিয়ে নতুন বস্ত্রে সাজাবে, তাই ও রেডি করে নিচ্ছে সব কিছু। প্রথমেই বলি, ঠাকুরটা কিন্তু 50 বছরের পুরনো ঠাকুর। আমার পূর্বপুরুষেরা বহু দেবদেবীর পুজো করে গেছেন, তো আমরা নাতি নাতনিরাই সেগুলোকে ভালোভাবে ঐতিহ্যটা ধরে রাখার জন্যই সুন্দরভাবে নিষ্ঠা ভরে সব পুজো করে থাকি। একেবারে পয়লা বৈশাখের দিন থেকে শুরু করে স্টার্ট হয় গোষ্ঠ পুজো, আর চৈত্র মাসের শেষে চড়ক পুজো দিয়ে শেষ হয়। এর মাঝে যে কত পুজো আছে আমার ব্লগগুলোতে তোমরা দেখো। আর তোমরা কিন্তু এই ব্লগগুলো দেখতেই বেশি ভালোবাসো বলেই আমি এই ব্লগগুলোই পোস্ট করি। আর এই পূজা অর্চনার মধ্যে থাকি বলে মনটাও বেশ ভালো থাকে, যার জন্য খুব লাকি মনে করি নিজেকে এরকম একটা ফ্যামিলি থেকে বিলং করার জন্য। কথা বলতে বলতে কিন্তু দাদার কাজটা এখানে অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। মহাপ্রভু এবং তার সঙ্গিনীকে চন্দন মাখিয়ে গঙ্গা জল দিয়ে ভালোভাবে স্নান করিয়ে নেব। আজ যেহেতু মহাপ্রভুর জন্ম উৎসব পালন হচ্ছে, বাড়িতে যেরকম নিজের সন্তানের জন্ম উৎসবে হরেক রকমের পদ রান্না করা হয়, তো এখানেও মহাপ্রভুর কিন্তু অনেক রকমের ভোগের রান্না বাকি আছে। তো ঝটপট এদিকে স্নান করিয়ে নিয়ে নতুন বস্ত্রে সাজিয়ে নেব। মহাপ্রভু কিন্তু এদিকে ফুলের শয্যায় সেজে উঠেছে। আর যেহেতু শৃঙ্গারটা একটু ছোট, বস্ত্র কিনতে গিয়ে অনেক খুঁজে খুঁজে একটা যা হোক মাপের নিয়ে এসেছি, ওরা সুন্দর করে ফিটিংস করিয়ে দিয়েছে। আর এখানে যে আসনটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু দাদা নিজের হাতে বানিয়েছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না।
ঠাকুরের সাজের জিনিস তো কিন্তু আগের বারের মতন কম দামি মাল দিলে।
মন্দির সাজানো, মন্দিরে সব কিছু গুছিয়ে রাখা, ঠাকুরের সাজসজ্জা সবই অলমোস্ট কমপ্লিট। ঠাকুরমশাই খুব তাড়াতাড়ি চলে আসতে পারে। তো এখানে ফুরুলি হবে তালের বড়া, তার জন্য তালটাকে একটু পাল্পগুলো বার করে নিতে হবে। দাদা কিন্তু সব কিছুতে এক্সপার্ট, ও সব পারে। সত্যি বলতে আমার চোখে দেখা একটা ছেলে যে এইরকম কাজগুলো সবই করতে পারে, সত্যিই স্যালুট ওকে ভাই। কারণ আমি আর কাউকে দেখি না যে এত কাজ করতে, ও পারে, সত্যিই ও পারে।
ওরা এদিকে কাজ করছে আর আমার জ্বরটা একটু কমেছে, তাই ওদের পেছনে বসে বসে আমি গল্প করছি আর ওদের ভিডিও করছি। এখানে রাঁধুনি লেগে পড়েছে নারকেল নাড়ু করতে, আর এই ফাটাকসে একটা রাঁধুনি চেঞ্জ হয়ে গেছে, উনি কোথায় চলে গেলেন। এবার ইনি রান্না করতে শুরু করেছে। ইনি আবার নাড়ু পাকাতে বেশ ভালো পারে, তো একে এই কাজটাই দেওয়া হয়েছে। একে একে কিন্তু ভোগের রান্নাও অলমোস্ট সব কমপ্লিট হয়ে পড়েছে। আর এদিকে ঠাকুরমশাইও টাইম মতো চলে এসেছেন, তাই দাদা ভোগের থালাগুলো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছে। এরপর পুজো শুরু হবে। আমি মাকে যেহেতু নিত্য সেবা দিই, আগের ভিডিওতে তোমরা তো দেখেইছো মাকে। এই যে আমাদের রাজরানীর বেশে মা বিরাজমান।
কৃষ্ণ গোবিন্দায় নমঃ। ওম গণেশায় নমঃ। স্বস্তি শ্রীলাল গোবিন্দায় নমঃ। ওম গণেশায় পরমে নমঃ। যমুনে চৈব সিন্ধু কাবেরী নর্মদে জল।
এবারের জন্মাষ্টমী আমরা এভাবেই পালন করেছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও।